কটা ছবি করেছে, কজন পরিচালকের কাজ করেছে সালমান যে মহানায়ক বলে ফেলবা, ওগুলি ফাজলামি কথা, যারা বলে ওরা ফাজিল।
মূল হত্যাকারী হচ্ছে সামিরা, অন্য লোক দিয়ে হত্যা করাইছে।
বিশেষ করে জুম্মা পরবর্তী সময় সবাইকে সরে যেতে বলা হয়েছে।
এইদিকে দেখতে পাচ্ছি সালমান শাহকে নিয়ে কটু কথা বলাতে এই জুমার পর আজকে সাধারণ মানুষ রাজপথে। এদিকে আজ জুমার পর সালমান শাহর বিষয়ে রাজপথ উত্তাল হয়েছে। অনেকে সালমান শাহকে ছোট করছে, আবার অনেকে সালমান শাহর গোপন তথ্য বলছে। এই নিয়ে দেশের প্রতিটা জনগণ রাজপথে নেমেছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছে।
ডন নিজ বাসায় অবস্থান করছে। ডন এখন বলতেছে 20 তারিখের পর থেকে উনি মানে ওনার ভিতরে নাড়াচাড়া দিয়ে দিছে, উনি যে হত্যা করছে এটা তো মনে করেন আলামত আছেই। সামিরাকে ধরলে উনি চলে আসবে, আবুলকে বের করলেই সব চলে আসবে। একটা আসামি উপস্থিত করলে একজন আরেকজনের নাম যদি জেল এমন জিনিস জেলে যে যাবে বলবো আমি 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 ঘটনা ঘটা গেছি, তুই বাইরে ঘুরতেছিস, তুই হয় আমার সাথে।
এমন একটা দেশে আমাদের জন্ম, এই দেশে সব কিছু সম্ভব। না হলে একটা মানুষের 29 বছর লাগে নাকি বিচার পেতে। তো সালমান শাহর মানে ডাকনাম তো ইমন।
ঢাকায় চলচ্চিত্রে জনপ্রিয় নায়ক সালমান শাহ হত্যা মামলা নিষ্পত্তির আদেশের বিরুদ্ধে করা রিভিশন মামলার রায় ঘোষণা আজ। মহানগর দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক রায় দিতে আজকের দিন নির্ধারণ করেন এবং রায়ের পর সালমান শাহর মৃত্যু রহস্য উদ্ঘাটনে।
সালমানকে পছন্দ করে না এরকম লোক খুব কমই দেখি আর কি। একমাত্র হিরো আমার যেটা মনে হচ্ছে যে কোনো হেটার্স আমি দেখতে পাই।
শাহরুখ খানের ওখানে গিয়ে আমাদের বাংলাদেশে কোনো হিরো গিয়ে পাত্তাই পাবে না। তার প্রেমে শাহরুখ পড়তে বাধ্য হয়েছে। শাহরুখ শাবনূরকে ভালোবাসে, শাবনূর সালমানকে ভালোবাসে, আর সালমান কাজলকে ভালোবাসে। আমি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছি সালমান মরে যাওয়া।
সালমান শাহর মামলা নিয়ে নতুন নতুন অনেক রহস্য উদ্ঘাটন হচ্ছে। আর এইদিকে আজকে জুমার পর সাধারণ মানুষরা কেঁপে যায় সালমান শাহর এই মামলার বিচার কার্য দেখে। দর্শক শ্রোতা, অনেকেই আবার সালমান শাহকে নিয়ে কটু কথা বলছে এবং সালমান শাহর বিরুদ্ধে গিয়ে মানে তিনি নাকি মহানায়ক না, তিনি নাকি সুপারস্টার না, এইটা অনেকে বলতেছে প্রকাশ্যে। আবার এই বিষয়গুলো দেখেই জনগণরা কাঁপে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, সর্বশেষ জনগণ কি করে এবং আজ জুমার পর রাজপথে যা যা হচ্ছে, সালমান শাহর সাথে কি হয়েছিল এইটাও দেখতে পারবেন এই একটি ভিডিও। তা শুনে আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। এরই মধ্যে কয়েকটা ইম্পর্টেন্ট ক্লিপ দেখাবো, সেই ক্লিপগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং স্পষ্ট ক্লিয়ার হয়ে যাবেন সালমান শাহর মামলার বিষয়ে।
কটা ছবি করেছে, কজন পরিচালকের কাজ করেছে সালমান যে মহানায়ক বলে ফেলবা, ওগুলি ফাজলামি কথা, যারা বলে ওরা ফাজিল। মহানায়ক সম্বন্ধে ধারণাই নাই, অরিজিনাল মহানায়কটা কেউ নাই, কিসের মহানায়ক?
তোমার সাথে আমার কি কোনো শত্রুতা ছিল?
কত ধরনের ছবি করেছে সে, কতগুলি রোমান্টিক ছবি করেছে, আর কি করেছে? লেখাপড়া করে বড় হয়েছে, বিলাত যাবো, বিলাত থেকে আইসা আমি ডাক্তারি পাশ করে গরিবদের সেবা করবো, এগুলি করেছে। মহানায়ক এত সোজা?
প্রেমে ছাড়া রবে না কিছু আর,
সালমান মৌসুমী এরা দুজনে তো জুটি আছে, শাবনূর তো পরে।
এখানে দুজনে নীরজ।
কিন্তু প্রথম জুটিটা তো মৌসুমী আর সালমান, মানে সব দিক থেকে সে সোনায় সোহাগা ছিল। ছবিটার নাম কন্যাদান। ব্যবসায়িক সাফল্য মানে কি, মোটামুটি মোটামুটি ব্যবসা করেছে, আহামরি ব্যবসা করে নাই। তো ওই ছবিটার মধ্যে সালমানকে নিয়ে একটি ছবি করলাম। তো সালমান, আমি কাজ করার সময় দেখলাম যে খুব কোঅপারেটিভ। অন্য কাকে কি ভোগাচ্ছে না ভোগাচ্ছে আমি জানি না, তবে আমার ছবিতে সে আমাকে ভোগায় নাই। একদম প্রপার টাইমে আসছে, প্রপার টাইমে যতটুকু শিডিউল দিয়েছে ঠিক ততটুকু শিডিউলে সে অ্যাটেন্ড করেছে। কোনোদিন ঘাবলা, যে আমাদের দেশের শব্দটা ঘাবলা, ঘাবলা করে নাই। তো একদিন আমি ঝর্ণা স্পটে শুটিং করতেছি, 7 দিনের শিডিউল, শুটিং করতেছি। করার পর 5 দিনের মাথায় ওকে বললাম যে এটা লাস্ট শট, এটা দিয়ে দে। শটটা দিছে। আমি বললাম যে কালকে থেকে আর আসবি না, দুদিন আছে হাতে, ওটা লাগবে না। ওই 5 দিনে আমি যে কাজটা 7 দিনের জন্য নিয়েছিলাম, আমার 5 দিনে শেষ হয়ে গেছে। তখন সালমান কয়ে বলেন কি, আমি 7 দিন দিলে আরও 3 দিন চাই নেয় আমার কাছ থেকে মানুষে, মানে শিডিউল যতই দিই তার বাইরেও শিডিউল প্রয়োজনে ওরা আমার কাছে করে, আপনি 3 দিন বাদ দিতেই আপনি কাজ শেষ করে ফেলছেন, এখন থেকে তো প্রতি মাসে আপনার জন্য শিডিউল রেখে দেবো নতুন ছবির, প্রতি মাসে শিডিউল রেখে রাখবো আপনার জন্য। তো আমরা ছবি করলে আমার সুবিধা, অন্যরা এক ছবি করতে যা লাগে আপনার 2 ছবি এই শিডিউল দিয়ে আপনি করতে পারেন, আপনার শিডিউল আমি রাখবোই। তারপর তো সে আর থাকলো না, চলে গেল। অবশ্যই ছিল শাবনূর। শাবনূর কেন, প্রথম তো বলবার যে সালমান মৌসুমী।
দর্শক, এ পর্যায়ে চিত্রনায়ক সালমান শাহ হত্যা মামলা নিয়ে কথা বলতে আমাদের সাথে লন্ডন থেকে সরাসরি যুক্ত হচ্ছেন চিত্রনায়কের মা নীলা চৌধুরী। নীলা চৌধুরী, আপনাকে স্বাগত জানাচ্ছি নিউজ 24-এ। জানতে চাচ্ছিলাম, অনেকগুলো বছর ইতিমধ্যে পেরিয়ে গেছে, প্রায় 3 দশক, এখনো আপনারা ন্যায় বিচার পাননি। আপনার কাছে কি মনে হচ্ছে, কেন এমন ধীরগতি?
এটা আগে তো আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি সৌভাগ্যবান আপনাদের মাধ্যমে আমি দেশকে দেখতে পাচ্ছি, দেশকে দেখাতে পাচ্ছি। আমার এই মুহূর্তে আমার মানসিক অবস্থা আসলে ঠিক নাই, মনটা ভালো না। আমার ছেলে খুন করা হয়েছে জানার পর থেকে আমি খুব অশান্ত আছি। আর যে প্রশ্ন আপনারা করেছেন সেটা প্রভাবিত ছিল এটা মামলাটা আগের থেকেই। এই প্রভাবে এতদিন 29 বছর গেল, তারা আমাকে অনেকবার চাপাচাপি করে চেষ্টা করেছেন যেটা আমি যেন মেনে নেই, আমি তো মেনে নিতে পারিনি। বিভিন্নভাবে তারা প্রভাব খাটিয়েছেন।
নীলা চৌধুরী, আপনাকে ধন্যবাদ। আরেকটি বিষয় আপনাকে একটু জানাতে চাই। আপনি নিশ্চয়ই জানেন যে সালমান শাহ কিন্তু বাংলাদেশিদের কাছে চিরসবুজ একজন নায়ক। দীর্ঘ 29 বছর কেটে গেছে। আপনার কি মনে হয় এখন মামলার আসামিরা গ্রেপ্তার হবেন বলে আপনার কাছে মনে হচ্ছে কিনা? সেই সাথে দেশের মানুষকে এই মামলার ন্যায় বিচার দেখতে পাবে, জানাবেন আমাদের, কি মনে হচ্ছে আপনার?
আমি আল্লাহর হুকুমে আমি জানি, আমি আশা করছি এবার আমরা মামলা পাবো। বিচার তো একটা হয়ে গেছে, যেটা উনি আইন আদালত থেকে ঘোষণা করা হয়েছে এটা হত্যা। প্রাথমিকভাবে এটার বিচার আমরা পেয়ে গেছি, এটা রায় হয়ে গেছে, এটা আদালতের রায়। এবং হত্যার বিচার হবে, আসামি গ্রেফতার হবে। এখন এই পরিস্থিতিতে দেশের মানুষ অন্যরকম, সেজন্য আমি আশা করি এটা হবে, সবই হবে, কেউ প্রভাবিত করতে পারবে না। কারণ এখনকার মানুষ অন্যরকম মন নিয়ে চলাফেরা করছেন। আমরা সবাই দেশটাকে আবার স্বাধীন করেছি, আমরা স্বাধীনভাবে সবকিছু পেতে চাই, সেই জন্য আমি আশাবাদী।
এবং আশা করি দেশের মানুষ সবাই আমরা শান্তি পাবো, বাচ্চাকে তো ফিরে পাবো না। আমরা দেশবাসী এবং সবার দোয়া চাই, সবাই সঙ্গে থাকবেন। প্রশাসনের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা আপনাদের আপ্রাণ চেষ্টা করে আপনারা আমাদের দেশকে সম্মানিত করুন। আপনারা এই খুনটার বিচার করে আপনার খুনটার আসামিকে গ্রেফতার করে তাদেরকে আইনের আওতায় এনে দেশকে সম্মানিত করুন। আপনারা সম্মানিত হন, আমার দোয়া থাকবে আপনাদের সাথে।
নীলা চৌধুরী, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। আসলে আমরাও এখন একই আশা ব্যক্ত করছি যে দীর্ঘ 29 বছর পর একটি সুন্দর একটি কি বলা যেতে পারে বিচার দেশের মানুষ দেখতে পাবে। আরো একটা বিষয় জানতে চাচ্ছিলাম, এই যে সামিরা এবং ডনের বিষয়ে যে ইমিগ্রেশনকে জানানো হয়েছে যে আসামিরা এখন দেশ ত্যাগ করতে পারবেন না, ইভেন এখনো দেশের বাইরে কারা কারা আছেন এই বিষয়ে ইমিগ্রেশনের কাছে জানতে চাওয়া হয়েছে, এই বিষয়টা নিয়ে আপনার কাছে জানতে চাই।
আলহামদুলিল্লাহ, আমি আশা করছি দেশের বাইরে কেউ নাই, দেশের বাইরে শুধু রিজভী আছে আর আজিজ মোহাম্মদ ভাই ব্যাংককে আছেন, আর কেউ না। বাকি তারা এরা তো দেশেই আছে, এরা আবুল টাবুল এরা কেউ দেশের বাইরে যাওয়ার কোনো কথা না। এরা যারা আছে সবাই আছে, আরো সাইড বাই সাইড অনেক আসামি এসে যাবে, কারণ যাদের নাম এখানে আসেনি তারপরেও অনেক আসামির নাম আসবে, কারণ তারা এর বাইরে আছে, আপনার রিজভীর স্টেটমেন্টের বাইরে আছে, এরা আসবে। তো দেশবাসীকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা সঙ্গে থাকবেন, সঙ্গে ছিলেন বলেই আজকে বিচারটা আমরা পেয়েছি, এবং আপনাদের দৃষ্টি আমাদের দিকে যখন ছিল, আশীর্বাদ ছিল বলে আমরা এতটুকু করতে পেরেছি। আপনারা সঙ্গে থাকবেন, সবার প্রতি আমার অনেক ভালোবাসা, অনেক দোয়া, সারাক্ষণ আমি সবার জন্য দোয়া করি। আমি যদি আর কিছু আগাতে না পারি, আমি অন্তত হত্যা মামলা হয়ে করে চেয়েছিলাম, আল্লাহ আমাকে একটু দিয়েছেন, এবং জজ সাহেব যেভাবে বলেছেন এটা হত্যা, এটা নিহত হয়েছে সালমান শাহ, কিভাবে খুন করা হয়েছে আইন আদালতের মাধ্যমে, এটা মার্ডার, এটা কোন বিয়ে হয়ে গেছে, প্রাথমিকভাবে তো আমি বিচার পেয়ে গেছি, এখন আসামিদের বিচার হওয়া বাকি। আল্লাহর রহমতে আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমি কৃতজ্ঞ আল্লাহর কাছে এবং সমগ্র দেশবাসী এবং বিশ্ববাসী সবার কাছে।
জি নীলা চৌধুরী, আপনাকে ধন্যবাদ।
10:30টার দিকে বোধ হয় সামিরা এবং সালমানের বাবা দুজন আসছে আমার ডাবিং সেট। তাদের সঙ্গে বাদ বিতণ্ডা বা রাগারাগি এগুলো আমার চোখে পড়েনি। আপনি পৃথিবীর মায়া ছেড়ে চলে যাচ্ছেন, মানে মানসিকভাবে আপনাকে দেখলেই বোঝা যাবে। প্রেম পিয়াসী ছবিতেই 5 তারিখ সকাল থেকে শুরু করে রাত্রি 12টা পর্যন্ত আমার সেটেই ছিল সে। আমি 5টা পর্যন্ত শুটিং করার পরে ডাবিং সেটে এসে রাত্রি 11:30 পর্যন্ত ডাবিং করেছে। ডাবিং শেষে তার বাবা ছিল, তার ওয়াইফ ছিল, মতিন ভাই ছিল, তারপরে বাদল খন্দকার ছিল, আরও অনেকেই ছিল। আমার ডাবিং শেষ হওয়ার পরে তাদের সঙ্গে কথা বলে আমি তাদেরকে বিদায় দিয়েছি। পরের দিনও আমারই কাজ ছিল এবং পরের দিন দুপুরে আমার তার বাসায় লাঞ্চের দাওয়াত ছিল, তাদের ম্যারেজ ডে উপলক্ষে দাওয়াত ছিল যে আপনি একসাথে খাবো এবং ম্যারেজ ডে উপলক্ষে আমাকে একটা গিফট করবে। পরের দিন আমি মূলত ওইভাবেই প্রস্তুত ছিলাম যে 6 তারিখে শুক্রবার যে নামাজটা পড়বো দুজন একসাথে। আমি সকালে গোসল করে রেডি হয়ে বসে আছি।
হঠাৎ 11টার দিকে, 10:30 কি 10:45টার দিকে আমার ফোন গেল আমার বাসায় যে সালমান শাহ অ্যাক্সিডেন্ট করেছে। কীরকম অ্যাক্সিডেন্ট করছে মানে হয়তো গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, কারণ সে বেপরোয়া গাড়ি চালাতো। তা আমি বললাম কি গাড়ি অ্যাক্সিডেন্ট করছে? না। যখন বলছে গাড়ি অ্যাক্সিডেন্ট না, তখন আমি বললাম যে কী অ্যাক্সিডেন্ট করেছে? পরে আমার ম্যানেজার বললো যে ভাই আপনি অস্থির হয়েন না, আপনি ধৈর্য ধরেন, সালমান শাহ নাই, সালমান শাহ মারা গেছে।
5 তারিখে যেহেতু আপনার সিনেমা ডাবিংয়েই সালমান শাহ ছিলেন, সেদিন কি ওনাকে মেন্টালি ডিস্টার্ব দেখেছিলেন কিনা বা কোনো কিছু দেখে মনে হয়েছিল কিনা যে তিনি একটু অন্যরকম মুডে আছেন?
তো সে সবসময় আনন্দ ফুর্তির মধ্যে থাকতো এবং ইয়ে কি ঠাট্টা করতো। সেদিনও তার কোনো ব্যতিক্রম ছিল না। সেদিনও সে আমাকে নানান রকমের গালাগালি, উল্টাপাল্টা কথাবার্তা বলেছে। এটা সরাসরি সবসময় বলতো, আমি আদার্স নেওয়ার মতো কোনো অবস্থা ছিল না। এটা সামিরা, আমার ডাবিং চলছে, শাবনূর সালমানকে দিয়ে ডাবিং করছি। ওই দিন তুষার আসার কথা ছিল, তুষার আসতে পারে নাই, লন্ডন থেকে আমেরিকা থেকে এসে বাসায় ঘুমায় পড়ছে, আসতে পারে নাই। তো রাত্রি 10:30টার দিকে বোধ হয় সামিরা এবং সালমানের বাবা দুজন আসছে আমার ডাবিং সেটে। তখন অলরেডি আমি শাবনূরের লোকটা শেষ করে আমি শাবনূরকে ছেড়ে দিয়েছি, তুমি চলে যাও, সালমানের 2-3টা লোক আছে, ওটা কইরা আমি প্যাক আপ করবো। তখনও শাবনূর উপস্থিত, এর মধ্যে তারা ঢুকলো। ঢোকার পরে তাদের সঙ্গে মত বিনিময় হলো, তারপরে শাবনূর চলে গেল। আমি ডাবিং করব, ডাবিং যথারীতি করতেছিলাম, এর মধ্যে মান্না এলো, মৌসুমী এলো, অনেকেই আসে, আসলো, তার সঙ্গে দেখা করলো। আমারও ডাবিং হলো না, সেই আলোচনার মধ্যেই সময় শেষ হয়ে গেল। ডাবিং আমি প্যাক আপ করলাম, করে তারপর সালমান সহ সামিরা সহ সামিরার বাবা মতিন ভাই, তারপরে বাদল খন্দকার সাহেব, বাদল খন্দকার সাহেব তার সঙ্গে বাসাতেও গেছে তার শিডিউলের কারণে। তা আমি তাদেরকে বিদায় দিলাম, দিয়ে আমি চলে গেলাম। এই ছিল আমার কাছে শেষ কথা।
আপনি অস্বাভাবিক কিছু আপনি দেখেন?
অস্বাভাবিক কোনো কিছু আমার চোখে পড়েনি, অ্যাজ it is যা। এবং আমার সঙ্গে ইয়ে কি করে বললো যে কালকে আমার বাসায় দাওয়াত খেয়ে তারপরে আপনার ম্যারেজের গিফট নেবেন, আমি গিফট রেডি রাখবো। আমি বললাম যে ওকে। এই ছিল সব শেষ কথা।
জানা গেল আসল সত্য। আদালতে কেঁদে কেঁদে সালমান শাহকে হত্যার গোপন কারণ ফাঁস করলেন স্ত্রী সামিরা। 3 দশকের রহস্যময়তা, অসংখ্য সন্দেহ, বিতর্ক ও তদন্তের পর অবশেষে আদালতে বেরিয়ে এলো সালমান শাহ হত্যার পেছনের সেই চাঞ্চল্যকর গোপন সত্য। ঢাকার দ্রুত বিচার ট্রাইব্যুনালের আজকের শুনানিতে অভিনেতা সালমান শাহর স্ত্রী সামিরা আদালতে উপস্থিত হয়ে কান্নায় ভেঙে পড়েন এবং তদন্ত কর্মকর্তার প্রশ্নের উত্তরে সকল উপস্থিতকে স্তম্ভ করে দেওয়া এক বিস্ফোরক তথ্য প্রকাশ করেন। বিকাল 10টায় আদালত কক্ষে প্রবেশের পর থেকেই সামিরাকে বেশ নার্ভাস ও ভীষণ ভেঙে পড়া অবস্থায় দেখা যায়। বিচারক মামলা প্রক্রিয়া শুরু করার পর তার আইনজীবীর অনুরোধে বিচারকের অনুমতি নিয়ে সামিরা বক্তব্য রাখেন।
কথা শুরু করতেই তিনি অশ্রু ধরে রাখতে না পেরে বাক্য থামিয়ে থামিয়ে বলছিলেন। তিনি বলেন, আমি আর পারছিলাম না। সালমান শাহর জনপ্রিয়তা দিন দিন আমাকে দূরে সরিয়ে দিচ্ছিল, সেটাই ছিল আমার দুর্বলতা। একথা বলতেই আদালত কক্ষ জুড়ে নিস্তব্ধতা নেমে আসে। সামিরার ভাষ্যমতে তিনি দীর্ঘদিন ধরে মানসিকভাবে চাপে ছিলেন। সালমান শাহর জনপ্রিয়তা, অসংখ্য নারী ভক্ত এবং মিডিয়ার অতিরিক্ত ব্যস্ততা নাকি তাকে সন্দেহ ও অস্থিরতায় ভুগিয়ে তুলেছিলেন। তিনি জানান, পারিবারিক কিছু ব্যক্তির মদতেই ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হন। সামিরা আরও বলেন, আমি সরাসরি হত্যায় যুক্ত ছিলাম না, কিন্তু আমি সিদ্ধান্ত নিতে সাহায্য করেছি। আমি সেটাই সবচেয়ে বড় অপরাধ করেছি। একথা বলতে বলতে কণ্ঠরুদ্ধ হয়ে আসে তার। শুনানিতে উপস্থিত থাকা সালমান শাহ ভক্ত, গণমাধ্যম কর্মী সহ সবাইকে হতভম্ব করে দেন। তদন্ত কর্মকর্তারা জানান, দীর্ঘদিনের গোপন তথ্য প্রমাণ সংগ্রহ, কল রেকর্ড, সাক্ষ্য এবং নতুন স্বীকারোক্তি মিলিয়ে নিশ্চিত হওয়া গেছে সামিরা পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তারপরও হত্যার মূল কৌশল ও পরিচালনায় সংশ্লিষ্ট ছিল আরও কয়েকজন ভাড়াটে ব্যক্তি ও মধ্যস্থতাকারী। আজকের শুনানিতে রাষ্ট্রপক্ষ দাবি করে সালমান শাহর মৃত্যুকে আত্মহত্যা হিসেবে দেখানোর জন্য সুনিশ্চিতভাবে নানা প্রমাণ লোপাট করা হয়েছিল। পেছনে থাকা ব্যক্তিদের নামও আদালতে উপস্থাপন করা হয়েছে। বিচার চলাকালীন সময়ে এ বিষয়ে আরও অনুসন্ধান চলছে বলে জানান প্রসিকিউটর। অপরদিকে প্রতিরক্ষা পক্ষ দাবি করে সামিরা মানসিক চাপে ভুল সিদ্ধান্ত বা স্বীকারোক্তি দিচ্ছেন। তাদের দাবি, তার এই কাঁদো কাঁদো স্বীকারোক্তির পেছনে হয়তো তীব্র মানসিক চাপ ও ভয় কাজ করছে। তবে বিচারক আজকের শুনানি শেষে বলেন, স্বীকারোক্তি অত্যন্ত স্পষ্ট ও শক্তিশালী। তবে চূড়ান্ত রায় তদন্তের সকল ধাপ বিচার বিশ্লেষণের পরই দেওয়া হবে। আদালত পরবর্তী শুনানির তারিখ আগামী মাসের 18 তারিখ ধার্য করেন। আদালত প্রাঙ্গণে বের হওয়ার সময় সাংবাদিকরা তাকে বিভিন্ন প্রশ্ন করলে সামিরা অসহায় মায়ের মতো কাঁদতে কাঁদতে বলেন, আমি ভুল করেছি, কখনো চাইনি এভাবে সব শেষ হোক। এদিকে সালমান শাহর মা এখনো মামলার পুরো বিচার প্রক্রিয়া পর্যবেক্ষণ করছেন। তিনি আবারও জানান, আমার ছেলের বিচার আমি চাই। যারা পরোক্ষ বা প্রত্যক্ষভাবে জড়িত বা যুক্ত কাউকে ছাড়া হবে না। বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন আজও শোকাহত। জনপ্রিয় এই কিংবদন্তি নায়কের মৃত্যু শুধু পরিবার নয়, গোটা দেশকে আলোড়িত করেছে। 30 বছর পেরিয়ে গেলেও বিতর্ক এখনো কমেনি। আজকের আদালতের ঘটনা নতুন করে আলোচনার ঢেউ তুলেছে সোশ্যাল মিডিয়া ও গণমাধ্যমে। ফেসবুক, ইউটিউব এবং বিভিন্ন ফোরামে নেটিজেনরা প্রকাশ করছেন নানান মন্তব্য ও প্রতিক্রিয়া। অনেকেই বলছেন, আজ আমরা সত্যের খুব কাছাকাছি। অবশেষে বলা যায়, দীর্ঘ পথ পেরিয়ে সালমান শাহকে কেন্দ্র করে শুরু হওয়ার রহস্যময় অধ্যায় এখন বিচারিক সত্য উন্মোচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে। আগামী শুনানিতে আরও প্রকাশ পাবে অজানা অনেক তথ্য।
ডন নিজ বাসায় অবস্থান করছে। ডন এখন বলতেছে 20 তারিখের পর থেকে উনি মানে ওনার ভিতরে নাড়াচাড়া দিয়ে দিছে। উনি যে হত্যা করছে এটা তো মনে করেন আলামত আছেই। সামিরাকে ধরলে উনি চলে আসবে, আবুলকে বের করলেই সব চলে আসবে। একটা আসামি উপস্থিত করলে একজন আরেকজনের নাম যদি জেল এমন জিনিস জেলে যে যাবে বলবো আমি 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 ঘটনা ঘটা গেছি, তুই বাইরে ঘুরতেছিস, তুই হয় আমার সাথে। যখন আবুল, মনোয়ারা, ডলি বা ডন কাউকে না কাউকে জেলে নেওয়া হবে তখন এরাই এদের নাম বলে দিবে। সামিরা।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে দেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এইখানে সালমান শাহর মামলা নিয়ে অনেক চাঞ্চল্যকর তথ্য, সালমান শাহকে নিয়ে অনেকেই অনেক রকম কথা এবং ডন সামিরা এই বিষয়গুলো নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা আমাদের কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন সালমান শাহ নিয়ে আপনার ভিতরের মতামত, যে আপনারা কি সালমান শাহকে ভালোবাসেন নাকি ভালোবাসেন না, এবং আপনারা সালমান শাহকে নিয়ে কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। আমি আবারও বলতেছি। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্তও নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।